পাকিস্তানের বালুচিস্তানে আবার নিশানায় জাফর এক্সপ্রেস। এই জাফর এক্সপ্রেসকে বারবার বালোচ বিদ্রোহীরা টার্গেট করে। রবিবার জাফরাবাদের কাছে যাত্রীবাহী ট্রেনকে লক্ষ্য করে বারবার রকেট হামলা করা হয়, বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া হয় রেল লাইন। পাকিস্তানের কোয়েটা থেকে পেশোয়ারের দিকে যাচ্ছিল ট্রেনটি। নাসিরাবাদের শাহিন আব্দুল আজিজ বন্য এলাকা দিয়ে ট্রেনটি যাওয়ার পরেই রেল লাইনে বিস্ফোরণ হয়। ঠিক সময় বিস্ফোরণ না হওয়ায় ট্রেনটি বিপদের হাত থেকে রক্ষা পায়। এর পরেও হামলাকারীরা ট্রেনটিকে লক্ষ্য করে পরপর চারটি রকেট ছোড়ে, কিন্তু জাফর এক্সপ্রেসের ভাগ্য ভালো যে এতগুলো হামলার পরেও তাদের নিশানা লক্ষ্যভ্রষ্ট হয়। জাফর এক্সপ্রেস একদিনে দুইবার হামলাকারীদের হামলা থেকে রক্ষা পায়, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। জাফর এক্সপ্রেসের হামলার খবর পেয়ে নিরাপত্তা বাহিনী পুরো এলাকাটিকে ঘিরে ফেলে তল্লাশি চালায়, কিন্তু হামলাকারীদের কোনো হদিশই পায়নি তারা। কোয়েটার সাথে দেশের অন্য প্রান্তের রেল যোগাযোগ ব্যবস্থা বন্ধ রাখা হয়েছে, যদিও নিরাপদেই জোকোবাবাদে পৌঁছায় ট্রেনটি এবং সেখান থেকে পেশোয়ারের উদ্দেশ্যে রওনা দেয়। চার দিন বন্ধ থাকার পর রবিবার আবার চলাচল শুরু করেছিল জাফর এক্সপ্রেস। তারপরেই আবার এই হামলার শিকার হয়, যদিও কোনো সংগঠন এই হামলার দায়ভার স্বীকার করেনি। গত অক্টোবর মাসে জাফর এক্সপ্রেসে হামলা চালায় বালোচ বিদ্রোহীরা। রেললাইনে বিস্ফোরণ ঘটিয়ে ট্রেনের বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত করে দিয়েছিল। আবার চলতি বছরের মার্চ মাসে পুরো জাফর এক্সপ্রেস ট্রেনটিকেই অপহরণ করে যাত্রীদের পণবন্দি করেছিল বালোচ বিদ্রোহীরা। ওই ঘটনায় সেনা নামাতে হয়েছিল পাকিস্তান সরকারকে। সেনা জওয়ান সহ মোট ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল এবং সেনার পাল্টা অভিযানেও তেত্রিশ জন বালুচ বিদ্রোহীর মৃত্যু হয়। পরে তিনশো চুয়ান্ন জন পণবন্দি সহ পুরো ট্রেনটিকে উদ্ধার করেছিল পাকিস্তানি সেনা।